তুমি কি বধির প্রভু নাকি কানে তুলা দিয়া থাকো? এভাবে হুঙ্কার দিয়ে পাঁচবার মাইক্রোফোনে কেন মুয়াজ্জিন হাঁকিতেছে? প্রেম কথা কে কয় চিৎকারে দুনিয়া কাঁপিয়ে দিয়ে। প্রেম কথা কে কয় চিৎকারে দুনিয়া কাঁপিয়ে দিয়ে। আচ্ছা বলুন তো, এতটুকু শুনে আগে বলুন, তুমি কি বধির প্রভু নাকি কানে তুলা দিয়া থাকো? এই কথা বলার কারণে আল্লাহকে বধির বলে আল্লাহ কানে তুলা দিয়া থাকে, এমন কথা বলার দ্বারা তার ইমান আছে না সে বেঈমান হয়ে গিয়েছে? যারা বলেন না ইমান আছে না বেঈমান হয়েছে? এরপরে সে বলছে, তোমাকে ধর্মের নামে ডাকা কোথা থেকে এলো প্রভু? তবে কি ধূর্ত শয়তানে মনুষ্যরে ডাকিতেছে অধর্মের সাজানো ময়দানে? এখানে কতগুলি বিষোদ্গার সে করলো। এক নম্বর, আল্লাহ তাআলার চরিত্রে সে কথা বলেছে যে আল্লাহ বধির। পড়ুন না নাউজুবিল্লাহ, আরো জোরে পড়ুন নাউজুবিল্লাহ। এরপরে সে মুয়াজ্জিনকে বলে বলল ধূর্ত শয়তান। মুয়াজ্জিনকে কি বলল? ধূর্ত শয়তান ডাকিতেছে মনুষ্যরে অধর্মের নামে, ধর্মের নামে অধর্মের সাজানো ময়দানে। তিন নাম্বার, সে ইসলাম ধর্মকে অধর্ম বলে অবহিত করে পরিষ্কার ইসলাম থেকে বেরিয়ে কাফের মোরতাদে পরিণত হয়ে গিয়েছে। কথা ঠিক কিনা প্রিয় উপস্থিতি? তাহলে আবার আপনারা বসে থাকলে বলুন তো দেখি, এ জাতীয় কথা যারা বলে তাদের কি ইমান আছে না ইমান গেছে? এই সমস্ত লালনবাদী, এই সমস্ত লালনবাদীরা এবং নাস্তিকরা এরা অন্য দেশে জায়গা পায় না, আমাদের দেশে এসে এরা প্রতিনিয়ত ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করে চলছে। এই সমস্ত ফরহাদ মাজারদেরকে এবং নাস্তিকদেরকে বলবো, তোমরা নিউটলে আসো। কোথায় আসো? নিউটলে আসো। আগে ইসলামের বিদ্বেষ ব্রেনে ঢুকালে এরপরে যদি গবেষণা করো, পর্যালোচনা করো, তোমার ভিতর থেকে বিদ্বেষ বের হবে। আগে তোমার কাপ খালি করো, আগে তোমার গ্লাস খালি করো, ব্রেন আগে খালি করো। একটা গ্লাসের মধ্যে যদি আগে পায়খানা ঢুকিয়ে দেয়, সেখান থেকে কি বের হবে? কি বের হবে? পায়খানা বের হবে। যদি সেখানে প্রস্রাব ঢুকিয়ে দেয় কি বের হবে? মধু ঢুকিয়ে দিলে কি বের হবে? প্রস্রাব ঢুকিয়ে দিলে পরে আর মধু ভিতরে ঢুকবে না, নাপাক ঢুকিয়ে দিলে পবিত্র জিনিস ভিতরে আর ঢুকবে। এজন্য ব্রেনকে আগে খালি করো। ব্রেন খালি করে তোমরা নিরপেক্ষ পর্যালোচনা করো হেদায়েত দেওয়ার মালিককে। জোরে বলেন কে? আল্লাহ। কিভাবে একটু ভালো করে বুঝেন। পৃথিবীতে যতগুলো ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের কিছু সিম্বল আছে, আছে না নেই? প্রত্যেকটা ধর্মের কিছু সিম্বল আছে এবং কিছু সিমিলারিটির সিম্বল আছে। ইসলাম ধর্মের সাথে অন্য ধর্মের সিমিলারিটি আমি মিলাচ্ছি না। আপনি দেখেন হিন্দুরা তারা উলুধ্বনি বাজায়, কথা বলবেন বাজায় কি বাজায় না? খ্রিস্টানরা তাদের গির্জায় সার্চ বাজায়। আবার দেখবেন হিন্দুরা তাদের মূর্তি পূজার সময় ঘন্টা বাজায়, বাজায় না বাজায় না? খ্রিস্টানরা গির্জায় সার্চ বাজায়। তাহলে এ সমস্ত লালনবাদীরা তাদেরকে কখনো দেখেছেন তারা হিন্দুদের উলুধ্বনির ব্যাপারে কথা বলেছে? কথা বলেন না কেন? কখনো দেখেছেন বাংলাদেশে তারা হিন্দুদের উলুধ্বনির ব্যাপারে একটা ওয়ার্ড লিখেছে, বাক্য দূরের কথা, কখনো কেউ দেখেছেন?
কখনো কি দেখেছেন হিন্দুদের খ্রিস্টানরা গির্জায় যে সার্চ বাজায়, এই গির্জায় সার্চ বাজানো নিয়ে বাংলাদেশের কোনো লালনবাদী কথা বলেছে? কোনো নাস্তিক কথা বলেছে? কেউ কথা বলে নাই। তাহলে আমাদের দেশের বিভিন্ন জায়গায় পপ কনসার্ট হয়, হয় না? হয় না? বর্তমান সৌদি আরবে কোটি কোটি ডলার খরচ করে পপ কনসার্টের আয়োজন করা হচ্ছে। এগুলির ব্যাপারে পৃথিবীর কোনো দেশের নাস্তিকরা কথা বলে না। আমাদের দেশের বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন গ্রামের পাড়ায় পাড়ায় নর্তকী এনে যাত্রাপালার আয়োজন করা হতো একটা সময়, এখনো অনেক জায়গায় যাত্রাপালার আয়োজন করা হয়। বাংলাদেশের কোনো নাস্তিককে আজ পর্যন্ত যাত্রাপালার বিরুদ্ধে কথা বলতে শোনা যায় নাই। বাংলাদেশের কোন লালনবাদীকে হিন্দুদের উলুধ্বনি নিয়ে কথা বলতে শোনা যায় নাই। বাংলাদেশের কোন নাস্তিককে খ্রিস্টানদের গির্জায় সার্চ বাজানো নিয়ে কথা বলতে শোনা যায় নাই। বৌদ্ধ ধর্মীদের ধর্মাবলম্বীদের যে ধর্মীয় প্রতীক আছে সেগুলো নিয়েও আমাদের দেশের লালনবাদীদেরকে কথা বলতে শোনা যায় না, নাস্তিকদেরকেও কথা বলতে শোনা যায় না। তাদের চুলকানি শুধু ইসলাম ধর্ম নিয়ে, কথা ঠিক কিনা? তাদের চুলকানি আজান নিয়ে। সমস্যা কোথায়? দুই মিনিট মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার বলে মানুষকে ইসলামের দিকে ডাকে, ডাকে কি ডাকে না? প্রত্যেক ধর্মের সিমিলারিটি সিম্বল আছে, এই সিম্বলের মাধ্যমে তারা মানুষকে, তাদের ধর্মাবলম্বীদেরকে তাদের ধর্মের দিকে আহ্বান করে, তাদের ধর্মের দিকে তারা ডাকে। এটা সিমিলারিটি সিম্বল, সব ধর্মে এটা আছে। তবে তোমাদের সমস্যা কোথায়? এজন্য বললাম ফরহাদ মজহার সাহেব নিউটলে আসেন, নাস্তিকরা নিউটলে আসেন, নিউটলে এসে ব্রেন খালি করে তারপরে নিরপেক্ষ পর্যালোচনা করেন, হেদায়েত দিবেন কে? আগে ব্রেনের ভিতরে ইসলামের বিদ্বেষ ঢুকিয়ে এরপরে আপনি যদি পর্যালোচনা করেন, গবেষণা করেন, আপনার ভিতর থেকে বিদ্বেষ বের হবে, অবমাননা বের হবে। বার্তা স্পষ্ট, যারা যেখানে যে অবস্থায় যে ধর্মের নামে ইসলামের নাম ব্যবহার করে যদি বাংলাদেশের কোনো লালনবাদী, বাংলাদেশের কোনো উপদেষ্টা মণ্ডলীর যদি লালনবাদী এই ফরহাদ মজহারের স্ত্রী বাংলাদেশের একজন উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আছে, আছে না নাই? আপনি যাই হন না কেন ইসলামের নাম তো ব্যবহার করছেন, ইসলামের নাম ব্যবহার করে ইসলামের যে কোনো বিধান নিয়ে কটূক্তি করবেন, বাংলাদেশের জনগণ আপনাকে ছেড়ে দিবে না। ইসলামের যে কোনো বিষয় নিয়ে আপনি কটূক্তি করবেন, অবমাননা করবেন, আজান নিয়ে কথা বলবেন, রসুলুল্লাহর চরিত্রে কালামালেপন করবেন, আপনি আশ্চর্য হবেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে মারাত্মক কুরুচিপূর্ণ কথাবার্তা সে বলেছে তার ইবাদতনামা কাব্যগ্রন্থে, রসুলুল্লাহকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলেছে। শরীয়তের বার্তা, শরীয়তের মাসালা স্পষ্ট, শরীয়তের যে কোনো বিধান নিয়ে যদি কেউ কটূক্তি অবমাননামূলক শব্দ চয়ন করে, সাথে সাথে ইসলাম থেকে বেরিয়ে মোরতাদার কাফেরে পরিণত হয়ে যায়। বাংলাদেশের একটি চিহ্নিত মহল প্রতিনিয়ত বাংলাদেশের এক শ্রেণীর তথাকথিত প্রগতিশীল বুদ্ধিজীবী, তথাকথিত সুশীল সমাজ প্রতিনিয়ত ইসলামের বিরুদ্ধে তারা বিষোদ্গার করে, ইসলাম নিয়ে কটূক্তি অবমাননা করে। তাদের স্পর্ধা এত বেশি বেড়ে গিয়েছে, ইসলামের বিরুদ্ধে কটূক্তি অবমাননা করতে করতে তারা এখন স্বয়ং আল্লাহ রব্বুল ইজ্জতের ইজ্জত নিয়ে পর্যন্ত কথা বলতে দ্বিধাবোধ করছে না। এমন নাস্তিক, এমন লালনবাদী আমাদের বাংলাদেশে আছে না নাই? আছে। প্রিয় উপস্থিতি, সাম্প্রতিক সময়ে ফরহাদ মাযহার নামে একজন লালনবাদী, লালন ফকিরের মতাদর্শ লালন করে ফরহাদ মাযহার নামক নামক এক ব্যক্তি ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে এর আগে সে কটূক্তি করেছে, কিন্তু তার কটূক্তিগুলা ইসলামের অনেক বিষয় নিয়ে স্পর্শকাতর বিষয়ে সে হাত দিয়েছে, কথা বলেছে, এমনকি এমন বিশ্রী ভাষায়, এমন খারাপ ভাষায় কথা বলেছে যেগুলি আপনারা শুনলে অকপটে স্বীকার করবেন তার ঈমান নেই, সে মোরতাদ হয়ে গিয়েছে। প্রিয় উপস্থিতি, কি কি বলেছে সে, এগুলি আলোচনা করার পূর্বে আমরা আগে এই বিষয়টি স্পষ্ট করব কোরআন এবং সুন্নাহর আলোকে। যদি কোনো ব্যক্তি ইসলামের কোনো বিধানকে কটূক্তি করে, যদি কোনো ব্যক্তি ইসলামের যে কোনো প্রতীককে নিয়ে অবমাননা করে, উপহাস করে, তার হুকুম কি? সে কি ইমানদার মুসলমান থাকবে, না মুসলমান সমাজে মুসলিম নামধারী মুনাফেক হবে, নাকি সে ইসলাম থেকে বহিষ্কার হয়ে মোরতাদ কাফেরে পরিণত হয়ে যাবে? আমরা এই বিষয়টি ইনশাআল্লাহ কোরআন এবং সুন্নাহর আলোকে পরিষ্কার করার চেষ্টা করব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যে ব্যক্তি ইসলাম ধর্মের প্রতীক মিন শাআইরিল্লাহ, আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান করে, কি করে? সম্মান করে, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এটা তার অন্তরে আল্লাহর খোদা ভীতি আছে, আল্লাহর ভয় আছে, এটার প্রমাণ বহন করে। অর্থাৎ যে লোকের অন্তরে আল্লাহর ভয় আছে, যে লোক আল্লাহর উপরে পূর্ণ আস্থা বিশ্বাস স্থাপন করে, সে ধর্মীয় প্রতিটি প্রতীক নিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জতের প্রত্যেকটা নিদর্শন সে কি করবে? সম্মান করে। আর যার অন্তরে আল্লাহর ভয় নাই, সে ধর্মীয় প্রতীকের প্রতি সম্মান প্রদর্শন করে না, অবমাননা, অবমূল্যায়ন, উপহাস, ঠাট্টা, বিদ্রুপ করে। আল্লাহ তাআলা বলছেন যালিকা মিন তাকওয়াল কুলুব, ধর্মীয় প্রতীককে সম্মান করা এটা একজন মানুষের ঈমানের পরিচয়। কিসের পরিচয়? আল্লাহ তাআলা বলছেন অন্য আয়াতে, সূরা মায়েদার দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহ, হে ঈমানদার গণেরা, তোমরা আল্লাহর নিদর্শনাবলীকে অপমান করিও না। কি করিও না? আল্লাহর নিদর্শনাবলীকে তোমরা অপমান অপমান অবমাননা করবে না। আদেশ দিয়েছেন কে? তাহলে যদি কেউ আল্লাহর নিদর্শনাবলীকে, ধর্মীয় নিদর্শনাবলীকে, ধর্মীয় প্রতীককে যদি কেউ অপমান করে, সে আল্লাহর হুকুম মানল না লঙ্ঘন করলো? আল্লাহর নিষেধাজ্ঞা সে মানে নাই। আল্লাহর নিষেধাজ্ঞা লঙ্ঘন করার কারণে মুফাসসিরিনে কারাম আয়াতের ব্যাখ্যায় বলে, নিঃসন্দেহে যে ব্যক্তি ধর্মীয় প্রতীকগুলা, ধর্মীয় সিম্বলগুলার দিকে অপমান অবমূল্যায়ন করবে, নিঃসন্দেহে সে ইসলাম থেকে বহিষ্কার হয়ে কাফের মুরতাদে পরিণত হয়ে যাবে। পড়ুন না নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, ধর্মীয় প্রতীক যেমন নাকি দেখেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য আয়াতের মধ্যে বলছে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। আমরা যারা হজ করতে গিয়েছি সাফা মারওয়ায় আমরা সাই করেছি, করেছি কি করি নাই? আল্লাহ বলছেন সাফা মারওয়ার সাইর বিষয়ে আল্লাহ তাআলা এই আয়াতের অন্য প্রেক্ষাপট আছে, তারা সাফা এবং মারওয়ার মধ্যে হাজিরা যে দৌড়াদৌড়ি করে তৎকালীন কাফেররা এটাকে নিয়ে অবমূল্যায়ন করেছে। তখন আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করে জানিয়ে দিল সাফা এবং মারওয়া আল্লাহ প্রদত্ত ইসলামী ধর্মীয় নিদর্শন। পড়ুন না সুবহানাল্লাহ। ধর্মীয় এমন অনেকগুলো নিদর্শন আছে না নাই? জমজমের কূপ ধর্মীয় নিদর্শন। জমজম কূপ এমন একটা আশ্চর্য নিদর্শন যে জমজম কূপের গবেষণা করতে গিয়ে, জমজম কূপের রহস্য উদ্ঘাটন করতে গিয়ে জাপানের জিওলজিস্টরা, ভূতত্ত্ব বিজ্ঞানীরা তারা একথা বলতে বাধ্য হয়েছে যে জমজম এত ছোট একটা কূপ, এ কূপ থেকে পানি কোত্থেকে আসছে? এ পানি ক্ষুধা নিবারণ করে, এ পানি মানুষের সুস্থতার উসিলা হতে পারে, এ পানি মানুষের তৃষ্ণা নিবারণ করে। পৃথিবীর কোনো পানি জমজম কূপের পানির যে গুণাগুণ সে গুণাগুণ সম্বলিত অন্য কোনো পানি নাই। তারা এ কথা বলতে বাধ্য হয়েছে এ পানির রহস্য আমাদের মতো বিজ্ঞানীদের পক্ষে উদ্ঘাটন করা সম্ভব নয়। এ পানি কোত্থেকে আসছে, কিভাবে আসছে, কোত্থেকে এ পানির এত গুণাগুণ, এ পানির সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না। আর জোরে পড়ুন না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এভাবে ইসলামের অনেক নিদর্শন আছে না নাই? ধর্মীয় নিদর্শন আজান, দাঁড়ি ইসলামের নিদর্শন, আজান ইসলামের নিদর্শন, হজ ইসলামের নিদর্শন, সাফা মারওয়া ইসলামের নিদর্শন। এভাবে ধর্মীয় অনেক সিম্বল আছে না নাই? প্রিয় উপস্থিতি, ধর্মীয় নিদর্শনা নিদর্শনগুলির উপরে অবমান, অবমাননা, কটূক্তি, উপহাস, ঠাট্টা, বিদ্রুপ এটা আজকের নতুন নয়। এই নাস্তিকরা, এই লালনবাদীরা, এই ইসলাম বিদ্বেষীরা রসুলের যুগেও ছিল। কথা ঠিক কিনা? রসুলের যুগে ছিল কি ছিল না? ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুনাফিকরা এবং তৎকালীন ইহুদিরা তারা রসুলুল্লাহকে বলতে শুরু করলো এবং রসুলুল্লাহর সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে তারা বলতে লাগলো নামধারী মুসলমান। এরা কি ছিল? নামধারী মুসলিম মুনাফিক, মুসলিম সমাজে বসবাস করে। এরা বলতে লাগলো মুহাম্মদ এবং মুহাম্মদের সাহাবীদের মতো মিথ্যাবাদী আমরা আর কখনো দেখি নাই। আরো জোরে পড়ুন না নাউজুবিল্লাহ। তারা বলেছে মুহাম্মদ এবং মুহাম্মদের সাহাবীদের মতো পেট পূজারী আমরা আর দেখি নাই। মুহাম্মদ এবং মুহাম্মদের সাহাবীদের মতো যুদ্ধের ময়দানে এত বেশি ভীতু আমরা আর কাউকে দেখি নাই।
আল্লাহ তাআলা তাদের এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করলেন এবং আল্লাহ তাআলা বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব। আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন যে তোমরা কি এ ঠাট্টা বিদ্রুপ করেছো, তোমরা আমাদেরকে নিয়ে এমন কটূক্তিপূর্ণ কুরুচিপূর্ণ কথা বলেছো, তারা বলবে ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, আমরা তো কথার কথা বলেছি। পড়ুন না নাউজুবিল্লাহ। আমরা কি বলেছি? কথার কথা বলেছি, আমরা ঠাট্টা করেছি, বিদ্রুপ করেছি। এমনকি তারা এটা বলে যে আমরা রাস্তায় হাঁটতে হাঁটতে আমাদের শরীরে যে ক্লান্তি আসে, এ ক্লান্তি দূর করার জন্য আমরা এসব কথা কথার কথা বলেছি। এসব কথা কি জন্য বলেছি? কথার কথা বলেছি। এরপরে আল্লাহ তাআলা যখন তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করলেন, রসুল তাদেরকে জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করার পরে তারা বলে আমরা এটা কথার কথা বলেছি। আল্লাহ বলে, হে রসুল, আপনি তাদেরকে শুনিয়ে দেন, আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন, কুল আবিল্লাহি ওয়া বিআয়াতিহি ওয়া রাসূলিহি আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, তোমরা কি আল্লাহর বিষয়ে, আল্লাহর রসুলের ব্যাপারে এবং আল্লাহর নিদর্শনাবলীর ব্যাপারে তোমরা ঠাট্টা বিদ্রুপ করছো? তারা বলল, আল্লাহ তাআলা বলল, লা তা'তাজিরু, তোমরা এখন ছলনা করো না। কি করো না? ছলনা করো না। অর্থাৎ এখন আর এই কথা বলো না যে আমরা কথার কথা বলেছি, উন্মোচিত হয়ে গিয়েছে, প্রকাশিত হয়ে গিয়েছে, তোমরা কেন এ কথা বলেছো? আল্লাহ বলছেন, কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা যদিও প্রকাশ্যে ঈমান এনেছো, দেখা যায় তোমরা নামে মুসলমান, কিন্তু কাফারতুম বাদা ঈমানিকুম, ঈমান আনয়ন করার পরে নিঃসন্দেহে তোমরা ঈমান থেকে বহিষ্কার হয়ে কুফরি করে মুরতাদে পরিণত হয়ে গিয়েছো। নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, তো আল্লাহ রসুল তাদেরকে একথা শুনিয়ে দিল। তাহলে বুঝে থাকলে বলুন, আল্লাহ তাআলা কি বলল? কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা ঈমান আনার পরে কি করেছো? কুফরি করেছো। তাহলে বুঝে থাকলে বলুন তো দেখি, ধর্মীয় যে কোনো বিষয়ে যদি কোনো ব্যক্তি অবমাননা করে, রসুলুল্লাহর চরিত্রে কালিমা লেপনের চেষ্টা করে, ধর্মীয় প্রতীক আজানকে নিয়ে কটূক্তি করে, দাঁড়িয়ে রাখার কারণে চাকরিচ্যুত হতে হয়, ধর্মীয় বিভিন্ন বিষয়ে যদি কেউ অবমাননা করে, তার ইমান থাকে না সে ইমান থেকে বহিষ্কার হয়ে কাফের আর মোরতাদে পরিণত হয়ে যায়? কিসে পরিণত হয়ে যায়? কাফেরে পরিণত হয়ে যায়, মোরতাদে পরিণত হয়ে যায়। এ ঘোষণা আমার নাকি আল্লাহ রাব্বুল ইজ্জতের? এ ঘোষণা কার? আল্লাহ বলেছে স্পষ্ট, কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা তোমাদের ঈমান আনার পরে স্পষ্ট তোমরা কি করেছো? কুফরি করেছো। প্রিয় উপস্থিতি, মুনাফিকি চরিত্র, তৎকালীন যেমন ছিল, বর্তমানেও মুনাফিকের চরিত্র এক এবং অভিন্ন। এরা তখন যেমন আচরণ করেছে মুসলমানদের সাথে, বর্তমান যুগের মুনাফিকরাও আমাদের দেশের মুসলমানদের সাথে, মুসলমানদের সমাজে মিশে ইসলামের নাম পরিচয় ব্যবহার করে তাদের মতো একই আচরণ, একই পদ্ধতি অনুকরণ করে একইভাবে তারা ইসলামের বিরুদ্ধে বিষোদগার করে চলেছে, অবমূল্যায়ন ইসলামকে করে চলেছে, ইসলামের বিভিন্ন বিধান নিয়ে, ইসলামের বিভিন্ন স্যাম্বল নিয়ে তারা কটূক্তি করেই চলছে। প্রিয় উপস্থিতি, এজন্য আল্লাহ তাআলা মুনাফিকদের নামে পবিত্র কোরআনে একটা সূরা অবতীর্ণ করলেন, সূরাতুল মুনাফিকুন। সেই যুগের মুনাফিকরা বলেছে যে আমরা কথার কথা বলেছি। আমরা কি বলেছি? কথার কথা বলেছি। বর্তমান যুগের মুনাফিকদেরকে যদি আপনারা জিজ্ঞাসা করেন যে তোমরা এই কথা কেন লিখলে, তোমাদের কাব্যগ্রন্থের পৃষ্ঠায় পৃষ্ঠায় তোমরা ইসলামের বিভিন্ন বিধান নিয়ে কটূক্তি করেছো, এরাও বলবে এগুলি তো কাব্যগ্রন্থ। এগুলো কি কাব্যগ্রন্থ? আমরা কবিতার গ্রন্থে কবিতার ছন্দে ছন্দে এই সমস্ত কথা বলেছি, এগুলি আমরা এমনিতেই লিখেছি। বলেন তো, এ যুগের মুনাফিকদের কথার সাথে সে যুগের মুনাফিকদের কথার মিল আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নিঃসন্দেহে মিল আছে। সেই যুগের মুনাফিকরা মুসলমানদের কাছে আসলে তারা বলতো, আল্লাহ বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন, ইন্নামা নাহনু মুস্তাহজিউন। বধূ পুরাণ সাজ পাল্টেছে নতুন, বধূ পুরাণ সাজ পাল্টেছে নতুন। তারা বলতো ইমানদারদের সাথে আসলে যে আমরা তো মুসলমান, আমরা ঈমান এনেছি। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, যখন নাকি তারা কাফেরদের সাথে যেত, আল্লাহ বলেছে শয়তান। কি বলেছে? শয়তান। যখন তারা তাদের ধূর্ত শয়তানদের কাছে যেত, তারা বলতো ইন্না মাআকুম, আমরা তোমাদের দলভুক্ত। আমরা কাদের দলভুক্ত? ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো মুসলমানদের সাথে ঠাট্টা করি, সরল মনা মুসলমানদের ভিতরে আমরা গুপ্তচর বৃত্তি করি, তাদের থেকে তথ্য উদ্ঘাটন করে তোমাদের সাথে মিশে তাদের বিরুদ্ধে আমরা ষড়যন্ত্রে লিপ্ত থাকি। বর্তমান সময়ের মুনাফিকরা আমাদের সমাজে এই যে কি নাম বললাম ফরহাদ মাযহার, এরা বলে যে আমরা আমাদের দেশের বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন করে আমরা বাংলাদেশকে ইসলামীকরণ করে ফেলবো। কি করে ফেলবো? ইসলামীকরণ করে ফেলবো। তাহলে তুমি বাংলাদেশের সংবিধানকে ইসলামীকরণ করবে, বাংলাদেশকে ইসলামীকরণ করবে, ভালো কথা, আলহামদুলিল্লাহ তুমি অগ্রসর হচ্ছ, ইসলামীকরণ করবে। তবে ইসলাম বিদ্বেষী সংগঠন, হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের কাছে কি আপনারা দেখেছেন এ ফরহাদ মাযহার কয়েকদিন পূর্বে ইসকনের সংগঠনের, ইসকনের যে তাদের যে পুরোহিত আছে তার সাথে দেখা করে এমনভাবে কোলাকুলি করেছে, আপন ছোট ভাই বড় ভাইয়ের বুকে এমনভাবে ঠাঁই পায় না, ইসকনের বুকে সে যেমনভাবে ঠাঁই পেয়েছে। কথা ঠিক কিনা প্রিয় উপস্থিতি? তাহলে বুঝে থাকলে বলেন, তৎকালীন কাফেরদের সাথে মুনাফিকদের সাথে বর্তমান যুগের মুনাফিকদের মিল আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? তারা ইসকনের কাছে গিয়ে বলে, দেখো দেখো আমরা তো তোমাদের দলের লোক, কিভাবে প্রমাণ হলো? আমরা ইবাদতনামা লিখেছি, ইবাদতনামার মধ্যে রসুলুল্লাহর চরিত্রে কালেমা লেপন করা হয়েছে, ইবাদতনামার মধ্যে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে কালেমা লেপন করা হয়েছে, ইবাদতনামার মধ্যে স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জতের ইজ্জত নিয়ে পর্যন্ত কটূক্তি অবমাননা করা হয়েছে। পড়ুন না নাউজুবিল্লাহ, আরো জোরে পড়ুন নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে এরা তাদের কাছে গিয়ে বলে আমরা তোমাদের দলের লোক, আবার আমাদের মুসলিম সমাজে ইসলামের নাম ব্যবহার করে, ইসলামী সমীক্ষা ব্যবহার করে এরা বলে আমরা বাংলাদেশকে মুসলমান ইসলামীকরণ করে ফেলবো। তাহলে এদের সাথে তৎকালীন মুনাফিকদের সাথে মিল আছে না নাই? আল্লাহ বলে এ মুনাফিকরা, এরা স্পষ্ট মুনাফিক, মুজাবজাবিনা বাইনা যালিক লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলাই, এরা এদিকেও নয় ওদিকেও নয়। তৎকালীন মুনাফিকরাও এরা একবার এদিকে একবার সেদিকে দোদুল্যমান অবস্থায় থাকতো। এই যুগের মুনাফিকরাও দোদুল্যমান অবস্থায় আছে। এরা না ইধার কা না উধার কা, না ঘাট কা না দরিয়া কা, না পানি কা না কিনারা কা, এরা কোনো দিকের নয়। আল্লাহ বলে তোমরা যদিও নাকি মুসলমানদের সাথে নাম লাগাচ্ছ, আল্লাহ স্পষ্ট জানিয়ে দিচ্ছে মুনাফিক এরা কাফেরের চাইতেও ভয়াবহ নিকৃষ্ট। আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, কাফের তো কাফেরের নাম লাগিয়ে ইসলামের ক্ষতি করে, মুনাফিক ইসলামের নাম ব্যবহার করে ইসলামের ক্ষতি করে, মুসলমানের লেভেল লাগিয়ে ইসলামের ক্ষতি করে। এজন্য আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছে জাহান্নামে কাফের যেখানে থাকবে কাফেরের চাইতে আরো ভয়াবহ নিকৃষ্টতম জায়গায় মুনাফিকের অবস্থান হবে। জোরে পড়ুন না নাউজুবিল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে এমন জাহান্নামের ভয়াবহ আযাব থেকে আল্লাহর কাছে পানা চাই। আল্লাহ আমাদের সকলকে জাহান্নামের আযাব থেকে বাঁচার তৌফিক দান করুক, সকলে পড়ুন আমিন। প্রিয় উপস্থিতি, তাহলে তারা সেই যুগে যেমন ইসলামের বিরোধিতা করত, এখনো তাদের ইসলামের বিষোদ্গার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নিঃসন্দেহে আছে। এমন বিষয় নিয়ে তারা বর্তমান কথা বলছে যেগুলি শুনলে মুফতি সাহেবরা ফতোয়া দিতে হবে না, আপনারা শুনে অকপটে স্বীকার করবেন এর ঈমান নাই, এ মোরতাদ হয়ে গিয়েছে, কাফের হয়ে গিয়েছে। সে কি বলেছে? তার লিখিত কাব্যগ্রন্থ এবাদতনামার উনসত্তর নম্বর পৃষ্ঠায় এই ফরহাদ মাজহার লিখছে, তুমি কি বধির প্রভু, ভালো করে বুঝবেন, তুমি কি বধির প্রভু নাকি কানে তুলা দিয়া থাকো? আর আসতে পড়ুন নাউজুবিল্লাহ, আরো জোরে পড়ুন না নাউজুবিল্লাহ। কি বলেছে? তুমি কি বধির প্রভু নাকি কানে তুলা দিয়া থাকো? এভাবে হুঙ্কার দিয়ে পাঁচবার মাইক্রোফোনে কেন মুয়াজ্জিন হাঁকিতেছে? প্রেম কথা কে কয় চিৎকারে দুনিয়া কাঁপিয়ে দিয়ে, প্রেম কথা কে কয় চিৎকারে দুনিয়া কাঁপিয়ে দিয়ে। আচ্ছা বলুন তো, এতটুকু শুনে আগে বলুন, তুমি কি বধির প্রভু নাকি কানে তুলা দিয়া থাকো? এই কথা বলার কারণে আল্লাহকে বধির বলে আল্লাহ কানে তুলা দিয়া থাকে, এমন কথা বলার দ্বারা তার ঈমান আছে না সে বেঈমান হয়ে গিয়েছে? যারা বলেন না ঈমান আছে না বেঈমান হয়েছে?
এরপরে সে বলছে, তোমাকে ধর্মের নামে ডাকা কোথা থেকে এলো প্রভু, তবে কি ধূর্ত শয়তানে মনুষ্যরে ডাকিতেছে অধর্মের সাজানো ময়দানে। এখানে কতগুলি বিষোদ্গার সে করলো। এক নাম্বার, আল্লাহ তাআলার চরিত্রে সে কথা বলেছে যে আল্লাহ বধির। পড়ুন না নাউজুবিল্লাহ, আরো জোরে পড়ুন নাউজুবিল্লাহ। এরপরে সে মুয়াজ্জিনকে বলে বলল ধূর্ত শয়তান। মুয়াজ্জিনকে কি বলল? ধূর্ত শয়তান ডাকিতেছে মনুষ্যরে অধর্মের নামে, ধর্মের নামে অধর্মের সাজানো ময়দানে। তিন নাম্বার, সে ইসলাম ধর্মকে অধর্ম বলে অবহিত করে পরিষ্কার ইসলাম থেকে বেরিয়ে কাফের মোরতাদে পরিণত হয়ে গিয়েছে। কথা ঠিক কিনা প্রিয় উপস্থিতি? তাহলে আবার আপনারা বসে থাকলে বলেন তো দেখি, এ জাতীয় কথা যারা বলে তাদের কি ইমান আছে না ইমান গেছে? এই সমস্ত লালনবাদী, এই সমস্ত লালনবাদীরা এবং নাস্তিকরা এরা অন্য দেশে জায়গা পায় না, আমাদের দেশে এসে এরা প্রতিনিয়ত ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করে চলছে। এই সমস্ত ফরহাদ মাজারদেরকে এবং নাস্তিকদেরকে বলবো, তোমরা নিউটলে আসো। কোথায় আসো? নিউটলে আসো। আগে ইসলামের বিদ্বেষ ব্রেনে ঢুকালে, এরপরে যদি গবেষণা করো, পর্যালোচনা করো, তোমার ভিতর থেকে বিদ্বেষ বের হবে। আগে তোমার কাপ খালি করো, আগে তোমার গ্লাস খালি করো, ব্রেন আগে খালি করো। একটা গ্লাসের মধ্যে যদি আগে পায়খানা ঢুকিয়ে দেয়, সেখান থেকে কি বের হবে? কি বের হবে? পায়খানা বের হবে। যদি সেখানে প্রস্রাব ঢুকিয়ে দেয় কি বের হবে? মধু ঢুকিয়ে দিলে কি বের হবে? প্রস্রাব ঢুকিয়ে দিলে পরে আর মধু ভিতরে ঢুকবে না, নাপাক ঢুকিয়ে দিলে পবিত্র জিনিস ভিতরে আর ঢুকবে। এজন্য ব্রেনকে আগে খালি করো। ব্রেন খালি করে তোমরা নিরপেক্ষ পর্যালোচনা করো হেদায়েত দেওয়ার মালিককে। জোরে বলেন কে? আল্লাহ। কিভাবে একটু ভালো করে বুঝেন। পৃথিবীতে যতগুলো ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের কিছু সিম্বল আছে, আছে না নেই? প্রত্যেকটা ধর্মের কিছু সিম্বল আছে এবং কিছু সিমিলারিটি সিম্বল আছে। ইসলাম ধর্মের সাথে অন্য ধর্মের সিমিলারিটি আমি মিলাচ্ছি না। আপনি দেখেন হিন্দুরা তারা উলুধ্বনি বাজায়, কথা বলবেন বাজায় কি বাজায় না? খ্রিস্টানরা তাদের গির্জায় সার্চ বাজায়। আবার দেখবেন হিন্দুরা তাদের মূর্তি পূজার সময় ঘন্টা বাজায়, বাজায় না বাজায় না? খ্রিস্টানরা গির্জায় সার্চ বাজায়। তাহলে এ সমস্ত লালনবাদীরা তাদেরকে কখনো দেখেছেন তারা হিন্দুদের উলুধ্বনির ব্যাপারে কথা বলেছে? কথা বলেন না কেন? কখনো দেখেছেন বাংলাদেশে তারা হিন্দুদের উলুধ্বনির ব্যাপারে একটা ওয়ার্ড লিখেছে, বাক্য দূরের কথা, কখনো কেউ দেখেছেন? কখনো কে দেখেছেন হিন্দুদের খ্রিস্টানরা গির্জায় যে সার্চ বাজায়, এই গির্জায় সার্চ বাজানো নিয়ে বাংলাদেশের কোন লালনবাদী কথা বলেছে? কোন নাস্তিক কথা বলেছে? কেউ কথা বলে নাই। তাহলে আমাদের দেশের বিভিন্ন জায়গায় পপ কনসার্ট হয়, হয় না হয় না? বর্তমান সৌদি আরবে কোটি কোটি ডলার খরচ করে পপ কনসার্টের আয়োজন করা হচ্ছে। এগুলির ব্যাপারে পৃথিবীর কোন দেশের নাস্তিকরা কথা বলে না। আমাদের দেশের বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন গ্রামের পাড়ায় পাড়ায় নর্তকী এনে যাত্রাপালার আয়োজন করা হতো একটা সময়, এখনো অনেক জায়গায় যাত্রাপালার আয়োজন করা হয়। বাংলাদেশের কোন নাস্তিককে আজ পর্যন্ত যাত্রাপালার বিরুদ্ধে কথা বলতে শোনা যায় নাই। বাংলাদেশের কোন লালনবাদীকে হিন্দুদের উলুধ্বনি নিয়ে কথা বলতে শোনা যায় নাই। বাংলাদেশের কোন নাস্তিককে খ্রিস্টানদের গির্জায় সার্চ বাজানো নিয়ে কথা বলতে শোনা যায় নাই। বৌদ্ধ ধর্মীদের ধর্মাবলম্বীদের যে ধর্মীয় প্রতীক আছে সেগুলো নিয়েও আমাদের দেশের লালনবাদীদেরকে কথা বলতে শোনা যায় না, নাস্তিকদেরকেও কথা বলতে শোনা যায় না। তাদের চুলকানি শুধু ইসলাম ধর্ম নিয়ে, কথা ঠিক কিনা? তাদের চুলকানি আজান নিয়ে। সমস্যা কোথায়? দুই মিনিট মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার বলে মানুষকে ইসলামের দিকে ডাকে, ডাকে কি ডাকে না? প্রত্যেক ধর্মের সিমিলারিটি সিম্বল আছে, এই সিম্বলের মাধ্যমে তারা মানুষকে, তাদের ধর্মাবলম্বীদেরকে তাদের ধর্মের দিকে আহ্বান করে, তাদের ধর্মের দিকে তারা ডাকে। এটা সিমিলারিটি সিম্বল, সব ধর্মে এটা আছে। তবে তোমাদের সমস্যা কোথায়? এজন্য বললাম ফরহাদ মজহার সাহেব নিউটলে আসেন, নাস্তিকরা নিউটলে আসেন, নিউটলে এসে ব্রেন খালি করে তারপরে নিরপেক্ষ পর্যালোচনা করেন, হেদায়েত দিবেন কে? আগে ব্রেনের ভিতরে ইসলামের বিদ্বেষ ঢুকিয়ে এরপরে আপনি যদি পর্যালোচনা করেন, গবেষণা করেন, আপনার ভিতর থেকে বিদ্বেষ বের হবে, অবমাননা বের হবে। বার্তা স্পষ্ট, যারা যেখানে যে অবস্থায় যে ধর্মের নামে ইসলামের নাম ব্যবহার করে যদি বাংলাদেশের কোনো লালনবাদী, বাংলাদেশের কোনো উপদেষ্টা মণ্ডলীর যদি লালনবাদী এই ফরহাদ মজহারের স্ত্রী বাংলাদেশের একজন উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আছে, আছে না নাই? আপনি যেই হন না কেন ইসলামের নাম তো ব্যবহার করছেন, ইসলামের নাম ব্যবহার করে ইসলামের যে কোনো বিধান নিয়ে কটূক্তি করবেন, বাংলাদেশের জনগণ আপনাকে ছেড়ে দিবে না। ইসলামের যে কোনো বিষয় নিয়ে আপনি কটূক্তি করবেন, অবমাননা করবেন, আজান নিয়ে কথা বলবেন, রসুলুল্লাহর চরিত্রে কালামালেপন করবেন, আপনি আশ্চর্য হবেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে মারাত্মক কুরুচিপূর্ণ কথাবার্তা সে বলেছে তার ইবাদতনামা কাব্যগ্রন্থে, রসুলুল্লাহকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলেছে। শরীয়তের বার্তা, শরীয়তের মাসালা স্পষ্ট, শরীয়তের যে কোনো বিধান নিয়ে যদি কেউ কটূক্তি, অবমাননামূলক শব্দ চয়ন করে, সাথে সাথে ইসলাম থেকে বেরিয়ে মোরতাদ আর কাফেরে পরিণত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা সচেতন থাকার দরকার আছে না নাই?